জি
যারা চোর তাদের ধরেন। আসলে আমরা অনেক কষ্ট করি বিদেশে, প্রবাসী বাঙালি ভাইরা যারা আছে সব ওয়ার্ল্ডের যে কোনো দেশে আছে, তারা অনেক কষ্ট করে। তো সেই ক্ষেত্রে দুইটা তিনটা ফোনের জন্য এয়ারপোর্টে ঘন্টার পর ঘন্টা দাঁড়াইয়া লাকিজ কাইটা এটা বের করে ওটা বের করে, আসলে এটা ঠিক না।
আমরা প্রবাসীরা যারা দেশে যাই প্রত্যেক বছর, আমরা প্রত্যেক বছর কিন্তু দেশে যাই না ভাই, আমরা বছরে হয়তো একবার দেশে যাই, অনেকে 3-4 বছর পরে একবার দেশে যায়। তো এই প্রবাসীদের আমরা এয়ারপোর্টে গেলে যে হেনস্থার শিকার হই প্রতিনিয়ত, এই জিনিসপত্র লাগেজ কাটা, এই জিনিসপত্র চুরি হয়ে যাওয়া, স্বর্ণ চুরি করা, এবং আমরা একটার বেশি দুইটা ফোন নিয়ে গেলে প্রশ্নবিদ্ধ করা, এই বিষয়টা, এই যে ভোগান্তি, এই বিষয়ে আপনার মতামত কি?
বিগত দিনে দেখতেছি একটা ভিডিও ভাইরাল হয়েছে, 4 বছর 5 বছর বিদেশ করি, তো আমাদের দুই তিনটা ফোন থাকবে, এটাই স্বাভাবিক। প্রতি বছরে বছরে কিংবা 2 বছর পর আমরা ফোন চেঞ্জ করি। তো ফোন চেঞ্জ করলে তাই বলে এই না আমরা পুরনো ফোনগুলো ফেলে দিই, তাহলে পুরনো ফোনগুলো হয়তো আমরা কারোর জন্য বাসার কারোর জন্য রেখে দিই, ওটা দেশে যাওয়ার সময় আমরা নিয়ে যাই।
ফেলেন, রাইট, একটা রাইট পয়েন্ট।
তো এক একটা প্রবাসীর দুইটা তিনটা ফোন থাকবে স্বাভাবিক, কারণ প্রবাসে অনেক লোক আছে, সবাই ওয়ার্কার না, কিছু কিছু লোক আছে আপনার বড় পোস্ট আছে, সুপারভাইজার, এরিয়া সুপারভাইজার। তো তাদের কি হয়, আপনার অফিসিয়াল একটা ফোন লাগে যেটা বসের সাথে কাজের জন্য কানেক্টেড, আর একটা পার্সোনাল ফোন থাকে, আর একটা আপনার বাসা বলা, বাসা কথা বলা, কথাবার্তা বলা কিংবা একটা ফোন থাকে।
অবশ্যই অবশ্যই।
তারপরে আর একটা ফোন থাকে যেটা শুধু সিম ঢুকায় কথা বলে, কারণ এই দেশে কিন্তু
ওয়ান টাইম সিম যেগুলো পাওয়া যায়,
এই দেশে আমাদের মালয়েশিয়াতে সিমটা ওরকম ইউজ হয় না, যখন বাংলাদেশে কল করি তখনই অন টাইম সিম ভরা লাগে।
এই যে দুইটা মোবাইলের বেশি নিয়ে গেলে সরকার 25,000 টাকা করে ট্যাক্স করতেছে, এটা আসলে কতটা যৌক্তিক? আমরা আরেকটা ভাইয়ের কাছে শুনবো। ভাই, আপনার নাম?
আসসালামু আলাইকুম, আমার নাম মিজান ব্যাপারী। আমি দীর্ঘদিন ধরে মালয়েশিয়া প্রবাসীতে থাকে। আমি ওই রেমিটেন্স পাঠাই, তাই যেকালে দেশে যাই ওই সময় নিজের একটা ফোন আছে, কোম্পানি থেকে একটা দেয়। ছেলে আছে, মেয়ে আছে, মা আছে, বাবা আছে, এরা একতারে জিগাই কী আনবো তোমার জন্য, তাই এরা বলে ফোন নিয়ে আসতে, তাই দুটার বেশি ফোন নিতে দেয় না।
হুম হুম
কারণটা কি ভাই? আমরা চাই দুইটা নিজের জন্য, আরও দু একটা ছেলে আছে ফ্যামিলির জন্য নেব।
ফ্যামিলির জন্য নিয়ে যাব।
তাহলে ভাই এগুলো তো ঠিক না, ঠিক আছে? আমরা অনেক কষ্ট করি, অনেক পরিশ্রম করি, অনেক কষ্ট করে রেমিটেন্স পাঠাই বাংলাদেশে, তাই এরকম জিনিস আমাদের সাথে হবে কেন?
হুম হুম
হ্যাঁ, তো
আচ্ছা, আপনার মতে একজন ব্যক্তি কয়টা ডিভাইস বা কয়টা ফোন নিয়ে যাওয়ার নিয়ম থাকা উচিত?
যখন আমার ব্যক্তিগত তিনটা ফোন, তো আমি যখন দেশে যাব তখন আমার ওয়াইফের জন্য আমি একটা নিয়ে যাব।
ব্যক্তিগত কয়টা ফোন আপনি সেটা শুধু বললেন। তিনটা ফোন। আমি একটা ফোন নিয়ে যাব, রাইট।
হ্যাঁ, তখন আমার ব্রাদার আছে, আমার চাচাতো ভাই আছে, আমি তার জন্য একটা ফোন নিয়ে যাব।
হুম ফোন নিয়ে যাব। হ্যাঁ,
একটা বড় স্মাগলার ধরছে দেখছেন, ঠিকই কিন্তু তারা কন্ট্যাক্ট করে বেড়ে যেতেছে।
না না,
বাট আমাদের মতো সাধারণ প্রবাসী ভাইরা যারা তিনটা ফোন নিয়ে গেল তাদের ইয়া হইতো এয়ারপোর্টে। আরে ভাই, আমরা 4-5 বছর বিদেশ করে যাবো, তিনটা চারটা ফোন নেবো, এটা স্বাভাবিক।
হ্যাঁ,
সেটার জন্য তোমরা ট্যাক্স নিচ্ছ, এক একটা ফোনের ট্যাক্স নিয়ে যাচ্ছে বাংলাদেশে 20-25 হাজার টাকা, যেখানে আমার ফোনের দাম না বাংলাদেশে 20,000 টাকা।
এটা স্বাভাবিক। 25,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, পকেটে করে নিয়ে যারা চোর চোর সেটাই তো বললাম।
যারা চুরি করে পকেটে বা পায়ে বেঁধে নিয়ে যাচ্ছে, মাজায় বেঁধে নিয়ে যাচ্ছে বেল্টের সাথে, ওগুলোর কথা আলাদা। কিন্তু আমরা তো সাধারণ জনগণ আছি, আমাদের তিনটা ফোন এমনিতেই থাকে।
হুম হুম
তো যখন আমরা দেশে যাই তখন আমাদের এই তিনটা ফোন আমাদের কোম্পানির সাথে যোগাযোগের জন্য আমাদের লাগে, এবং আমাদের আত্মীয় স্বজন মা বাবা তাদের একটা আবদার থাকে যে আমার সন্তান আসবে একটা ফোন আমার জন্য নিয়ে আসবে, বা আমার একটা বোন থাকবে সে একটা ফোন নিয়ে আসবে।
এমনিতেই অবশ্যই একটা ফোন নিয়ে আসো। জি জি হুম
তো যখন আমরা এই তিনটা অথবা চারটা ফোন এবং ইউজ করা পুরানো ফোনগুলো নিয়ে যাই, তখন যদি আমাদেরকে এভাবে হেনস্থা করা হয়, তাতে আমাদের আসলে জানি না আমাদের প্রবাসীদের জন্য ভাবমূর্তি উজ্জ্বল হয় না।
এটা প্রবাসী যারা চোর তাদের ধরেন।
জি।
আসলে আমরা অনেক কষ্ট করি বিদেশে, প্রবাসী বাঙালি ভাইরা যারা আছে সব ওয়ার্ল্ডের যে কোনো দেশে আছে, তারা অনেক কষ্ট করে। তো সেই ক্ষেত্রে দুইটা তিনটা ফোনের জন্য এয়ারপোর্টে ঘন্টার পর ঘন্টা দাঁড়াইয়া লাকিজ কাইটা এটা বের করে ওটা বের করে, আসলে এটা ঠিক না।